সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে আজকে যে উপকরণগুলো নিয়ে একটা ন্যাচারাল একটা ফিড বানাচ্ছি হাতে তৈরি, যাকে মিক্সার ওয়ান বলছি আমি। আমি দেশি মুরগির একটা আমার খামার আছে এখানে। আমার দেশি মুরগিকে আমি দু ধরনের খাবার দেই এবং আমি বিভিন্ন ট্রেনিংগুলোতে আমি দু ধরনের খাবারের কথা বলি। একটা হচ্ছে মিক্সার ওয়ান, মিক্সার টু। মিক্সার ওয়ান হচ্ছে তাদের কেনার সামর্থ্য আছে এবং বিভিন্ন উপকরণগুলো যেগুলো আছে সেগুলো কিন্তু আমাকে বাইরে থেকে কিনে নিয়ে এসে কিন্তু আমাকে তৈরি করতে হচ্ছে। আর মিক্সার টুটা হচ্ছে আপনার বাড়িতে যা আছে সেটা দিয়ে আপনি তৈরি করবেন। এই দু ধরনের খাবারের কোয়ালিটি আমার কাছে মনে হয়েছে কাছাকাছি, কিন্তু একটু কম বেশি। তো এই দুইটা কোয়ালিটি দুই ধরনের হলেও এই দুই ধরনের মিক্সচার আপনি চাইলেই আপনার মুরগিগুলোকে খাওয়াতে পারেন। সেটা ডিমের জন্য হতে পারে, মাংসের জন্য হতে পারে। তো এক্ষেত্রে যেটা সবচেয়ে বড় সুবিধা হলো যে এখানে আপনার মানে ফিডিং যে কস্ট, এই যে খাদ্যর যে খরচ, এটা কিন্তু আপনি কমাতে পারবেন। পাশাপাশি হচ্ছে আপনার মুরগির গ্রোথ, তার কালার, তার ওজনের কিন্তু কোনো তারতম্য আপনি পাবেন না। এগুলো মোটামুটি দেখবেন যে গতানুগতিক বা সচরাচর গ্রাম বাংলায় যে মুরগিগুলো দেখা যায় সেখান থেকে কিন্তু একটা হাজার গুণে কিন্তু আপনি এখানে রেজাল্ট পাবেন। সবচেয়ে বড় সুবিধা হলো এটা যে আপনি কম খরচে আপনি দু ধরনের মিক্সার করে আপনার মুরগিকে সুস্থ, স্বাভাবিক এবং গ্রোথ, ওজন, কালার সব কিছু নিয়ে আসতে পারবেন। তো আজকে আমি সরাসরি আপনাদেরকে সেটাই দেখাবো যেটা আমি করি এবং মুরগি খাওয়াই। তো শুরুতে আমি আপনাকে বলবো এরকম একটা ট্রে আপনারা নেবেন বা গাবলাতে আপনারা নিতে পারেন। এখানে আপনাদেরকে একটু দেখাই, এটা হচ্ছে আপনার ভুট্টা। এই দেখেন, এটা হচ্ছে গোটা ভুট্টা, এটা হচ্ছে গোটা ভুট্টা। এখানে গোটা ভুট্টা একটা আছে, আবার আপনার একটা আটার মতো আছে, দেখেন এটা হচ্ছে আটার মতন। আমি সবসময় সাজেস্ট করি এই আটাটাকে খাওয়ানোর জন্য, কিন্তু এটা অ্যাভেলেবেল পাওয়া যায় না। এটা কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায়। তো আপনারা চাইলে যাদের অনেকগুলো মুরগি আছে আপনারা কিন্তু এই ধরনের আটা মেল থেকে ভেঙে তৈরি করতে পারেন। এটা হচ্ছে গমের ভুসি, এটা হচ্ছে গমের ভুসি, এটা কিন্তু খুব ভালো এবং মুরগি খুব ভালোভাবে খায়। আর এটা হচ্ছে মটর, যে মটরের দানাগুলো, চোচাগুলো, আপনারা কিন্তু ছোলা ভাঙাও দিতে পারেন অথবা মটরটাও দিতে পারেন। এগুলো কিন্তু মুরগি খুব ভালো করে খায়। এটা কিন্তু হচ্ছে আপনার মটর। তারপর হচ্ছে দেখেন আরো আছে, তারপরে এই যেটা লবণ, এই লবণটা কিন্তু দিতে হবে। পাশে হচ্ছে এই যে রসুন, এটা হচ্ছে রসুন। তারপর হচ্ছে এটা হচ্ছে হলুদ, আর আদা কোথায় গেল, এই যে এটা হচ্ছে আদা, এটা আদা, হলুদ, রসুন, এই কয়েকটা উপকরণ আপনাকে রেডি করতে হবে। অর্থাৎ মিক্সার মানে আপনাকে এগুলো কিনতেই হবে। যদিও বা বাসার থেকে আপনি লবণটা ম্যানেজ করতে পারবেন, এটা ছাড়া মোটামুটি এগুলো কিনে নিয়ে আসতে হবে। পাশাপাশি হচ্ছে যে কলমি শাকটা আপনারা চাইলে এটাকে আলাদাভাবে খাওয়া দিতে পারেন অথবা এই মিক্সারের সাথে দিতে পারেন। যেহেতু আজকের এই ভিডিওতে আমি সকালবেলা এই খাবারটা আমি দিয়েছি, এই জন্য হয়তো বা মিক্সারের সাথে এখন দিতে চাচ্ছি না, কারণ এটা দিলে হয়তো বা দেওয়া যেতে পারে, কিন্তু আমি দিতে চাচ্ছি না। এটাকে আমি আলাদাভাবে কেটে খাওয়াই, এতে মুরগি সবাই খুব ভালোভাবে খায়। তো তাহলে আমরা একটু দেখে নেই। এই যে এটা হচ্ছে বাটনা, এটা দিয়ে হচ্ছে আদা হলুদ রসুন বাটবো। তো সবগুলো এখন আমি কতগুলো করে নিব একটা আনুমানিক, যেহেতু গ্রামে তো ওয়েট মেশিন থাকে না, এখানে দাড়ি পোড়া দিয়ে ওজন করার কোনো প্রশ্নই আসে না, একটা আনুমানিক আপনি 1 কেজি নেবেন। তো সেক্ষেত্রে গমের ভুসিটা হচ্ছে এই যে এই বেলচা দিয়ে দুইটা নেবেন, এই বেলচা দিয়ে হচ্ছে দুইটা নিলে মোটামুটি আপনার এক পোয়ার একটু হয়ে যাবে, এক পোয়ার মতন। তারপর হচ্ছে আপনি চলে যাবেন হচ্ছে এই যে এটা, এটাও প্রায় হচ্ছে আপনার 2 বেলচার মতো নিতে হবে, এই 2 বেলচা নিলেন। তারপর হচ্ছে আপনি যদি মনে করেন, আমি সবসময় সাজেস্ট করি ভুট্টার আটাটা, তারপরে ভুট্টা আমি 1 চামচ দিলাম, মানে 1 বেলচা। তারপর হচ্ছে এই আটাটা দিলাম, এই আটা দিলাম হচ্ছে আপনার হাফ বেলচা। এটার সাথে কি করব, এটার সাথে হচ্ছে লবণ জাস্ট একটা আনুমানিক 1 চামচ, এই যে 1 চামচ, 1 চামচ দিয়ে দিলাম। মোটামুটি কিন্তু আপনার এটা ওকে। এখন আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে এই যে আদা, আদা কতটুকু দিবেন, আদা হচ্ছে সরি এটা তো ও সরি যেখানে আদা আছে, এটা আদা শক্ত হয়ে গেছে, এটা নরমটাই দিই। এটা হচ্ছে আপনার, আপনারা এইটুকু দিতে পারেন, মানে একটা আঙ্গুলের অর্ধেক। আর এটা হচ্ছে আপনার একটা কোয়া, মোটামুটি একটা আঙ্গুলের অর্ধেক বা একটা কোয়া যাকে বলা হয়। এটা আপনারা সুন্দর করে এটা কিচি কিচি করে কেটে নেবেন, তাহলে বাটতে সুবিধা হবে। আপনারা এটা কি করবেন, একটু দিয়ে দিলেন, এই যেখানে রেখে দিলাম। তারপর হচ্ছে আদাটা একটু, আদাটা অনেক শুকিয়ে গেছে, আদাটা শেষ হয়ে গেছে এবং শুকিয়ে গেছে, একটু দিলাম। এমনভাবে কাটতে হবে যাতে করে থেতলা করতে যেন সুবিধা হয়। এইটুকু কাজ শুধু আপনাকে করতে হবে। মোটামুটি এটা ওকে। আর রসুন কয়টা দিবেন? রসুন মোটামুটি আপনি দুটো দিতে পারেন, যেহেতু কোয়াগুলো বড় আছে এখানে, এই কোয়াগুলো একটু বড় থাকার কারণে আপনি একটা দিতে পারেন বা দুটা দিলেও সমস্যা নেই। আমি আপনাদেরকে একটা ভিডিওতে দেখিয়েছি যে এগুলোর আসলে পুষ্টিগত মান কেমন বা কি কি পুষ্টি আছে, এগুলো আমি একটা ভিডিওতে ডিটেলস বলেছি। এটা জাস্ট খালি আপনাদেরকে একটা নমুনা দেখানোর জন্য যে আসলে এখানে আমি কিভাবে বানাচ্ছি এবং সেগুলো কিভাবে খাবার দিচ্ছি। তো মোটামুটি এগুলো একটু কেটে নিলেন যেভাবে পারেন, এই যে মোটামুটি ওকে। এখন সামান্য এই করতে হবে, জাস্ট একটু বাটতে হবে, জাস্ট থেতলা পোড়া বলতে যা বোঝায় আর কি। মোটামুটি কিন্তু দেখেন এই জিনিসটা থেতলা হয়ে গেছে, দেখেন এখানে কিন্তু তোমার একটা থেতলা হয়ে গেছে। এটা লোহার তৈরি তো, এই জন্য একটু সময় কম লাগবে।
মোটামুটি আপনারা এটা রেখে দিলেন, এই সাইডে রেখে দিই। এখানে পানি আছে, পানিটা আপনারা এখানে একটু দিয়ে দিবেন, দিয়ে জাস্ট এখানে এই যে দেখেন ঢেলে দিবেন। এইটুকু শুধু কাজ করতে হবে আপনাকে। এই যে ঢেলে দিলেন পানি, আপনার পরিমাণ মতো আপনি পানিটা নিয়ে নেবেন, যতটুকু মনে হচ্ছে ছাতু করা দরকার ওইটুকু পানিটা শুধু নিয়ে নেবেন। দেখবেন যে আপনার একটা মিক্সার খুব ভালোভাবে তৈরি হয়ে যাচ্ছে। এখানে একটু মনে হয় দেখা যাচ্ছে কিনা জানি না, আমার ক্যামেরাম্যান নাই আজকে, এখানে এইভাবে করে দিই তাহলে আপনারা দেখতে পাবেন। দেখেন কি সুন্দর একটা মিক্সার, মনে হচ্ছে যে ওয়াও, একটা গন্ধ আসছে, আদার গন্ধ। ওয়াও ফাইন, মনে হচ্ছে আমি নিজেই খেয়ে ফেলি। ছাতু মনে হচ্ছে, ছাতু তো আমার খুব ফেভারিট একটা খাবার। আমি জানি না আপনাদের ফেভারিট খাবার কিনা, কিন্তু ছাতু আমার খুবই ফেভারিট খাবার। আমি ছোট সময় খুবই ছাতু খেতাম, তো সেই গন্ধটাও আজকে পাচ্ছি। যেহেতু এখানে ওই যে ভুট্টার আটা দেওয়া আছে, আটার একটা আলাদা গন্ধ থাকে, এখানে আদা দেওয়া আছে, আদার একটা গন্ধ থাকে, যার কারণে মনে হচ্ছে যে নিজেই খেয়ে ফেলি। এই যে মোটামুটি এটা দিলাম, এই যে মোটামুটি আপনার 1 কেজি। এখন একটা বিষয় হলো, আমি বলি যে এরকম আপনি যদি 1 কেজি যদি তৈরি করেন, আপনার বাসায় যদি 10-12টা মুরগি থাকে, এটা 3-4 দিন চলে যাবে। যেহেতু আপনি একবারই বানাচ্ছেন, এটাকে আপনারা বিকেলে বানাবেন, মানে এরকম টাইমে। এখন কিন্তু বাজে হলো 3:30, তার মানে হচ্ছে আপনি যদি এখন যদি একটু দেন, মানে এর যদি অর্ধেক দেন বা 4 ভাগের 1 ভাগ যদি এখন দেন 10টা মুরগিকে, কালকে আপনারা আবার সকালবেলা দিয়ে দিতে হবে, তারপরে বিকেলে একটু দিলেন, সরি মানে পরের দিন দিলেন। এই খাবারটা কিন্তু সর্বোচ্চ 2 থেকে 3 দিন রাখতে পারবেন। তো আমার মনে হয় কি, আমার কাছে সবসময় সাজেস্ট করি যে যতটুকু পারা যায় আজকে এবং কালকে দুদিনের জন্য খাবারটা তৈরি করবেন, অর্থাৎ হাফ কেজি দিয়ে তৈরি করে দুদিন খাওয়াতে পারবেন। 3 দিন রাখলে অনেক সময় এটাতে ফাঙ্গাস হতে পারে, সেক্ষেত্রে মাইকোটক্সিন আর ছত্রাক হয়ে গেলে তখন বিষক্রিয়া হয়, আর বিষক্রিয়ার কারণে অনেক সময় কিন্তু মুরগিতে প্যারালাইসিস হয়, বদহজম হয়, খাওয়া দাওয়া রুচি কমায় দেয় এবং সবকিছু মিলে মুরগির ঝিম মারে থাকে। তো এই কাজটা কিন্তু আপনাকে কিন্তু একটু খেয়াল করতে হবে। এই জন্য এই খাবারটা যেহেতু পানি দেওয়া থাকে, ময়েশ্চার একটু বেশি আছে, সো এটাকে কিন্তু আপনারা বেশি দিন রেখে খাওয়াতে পারবেন না, এটাকে যত দ্রুত মানে খুব দ্রুত খাওয়াতে হবে। তবে আরেকটা বিষয় যেটা বলছিলাম, আপনারা কিন্তু এই কলমিটা আপনারা ছোট ছোট কেটে আপনারা কিন্তু এখানে দিতে পারেন। যেহেতু আপনি ভিডিও বানাচ্ছি আপনাদেরকে দেখাই দিই, যেহেতু নিয়ে আসছি, এটা মনে করছিলাম যে এটা কালকে খাওয়াবো, কিন্তু আজকে একটু খাওয়াই। এই দেখেন কি ছোট ছোট দানা, এরকম করে দানা কয়টা কেটে দিবেন। আমি আজকে বেশি দিব না। এই আপনাদের এরকম যদি একটা আটি যদি দেন বা দুটো আটি দিতে পারেন, সমস্যা নেই। যেহেতু এটা সবুজ তো মানে আলাদাভাবে আমি দিই।
মোটামুটি ওকে, এটা থাক, এটা পরে আমি দিয়ে দিচ্ছি। তো মোটামুটি পাতা সহ আপনারা দিতে পারেন, এটা খুবই ভালো। একটু মিক্সার করে দিই। পুষ্টিগুণের কথা আর কি বলবো নতুন করে, যারা আপনারা জানেন, অনেকে হয়তো বা জানেন, জানেন না। আদা হচ্ছে এমন একটা জিনিস, আমরা যারা দেখেন আমাদেরই যখন গ্যাস্ট্রিকের প্রবলেম হয় বা বদহজম হচ্ছে, আমরা কিন্তু যারা গ্রামে থাকি দেখেন দাদিরা দাদুরা একটু আদা এবং লবণ ওটাকে থেতলা করে পানির সাথে মিক্সার করে খাওয়াতে বলতো, অথবা সরাসরি আদাটাকে চাবায়ে পানি খাতে বলতো, লবণ পানিটা। দেখেন এটা হয় কি, গ্যাস থেকে, পেট থেকে যত রকমের গ্যাস আছে এটা দূর করে, আমরা বদহজম হলে এটাকে কিন্তু কারেকশন করে দেয়, পেটে ভুটভাট হলে এটাকে ঠিক করে দেয়, আবার এটা হজম শক্তি বাড়ায়। এই ধরনের এনজাইম কিন্তু আদাতে, এই আদাতে কিন্তু আছে, এই আদাতে কিন্তু সে ধরনের উপাদানগুলো আছে এবং এটা অ্যান্টিঅক্সিডেন্ট। ফলে এটা হয় কি মানে হজম বৃদ্ধি, মানে হজম শক্তি বাড়িয়ে দেয়, তারপর হচ্ছে আপনার রুচিটা বাড়িয়ে দেয় এই হলুদটা, আর সরি আদাটা। আর হলুদটা হচ্ছে এটা এক ধরনের অ্যান্টিবায়োটিক এবং অ্যান্টিঅক্সিডেন্ট। এখানে ব্যাপক পরিমাণে আপনার অ্যান্টিঅক্সিডেন্ট আছে, যার কারণে যখন আদা মুরগি খাওয়ানো হয় তখন কিন্তু সে মুরগির দেখবেন যে পায়খানা ক্লিয়ার থাকে, তার হচ্ছে স্কিনটা অর্থাৎ হচ্ছে তার কি বলে পালকগুলো কিন্তু চকচক করে, রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু বাড়িয়ে দেয়। আর যেহেতু এটা অ্যান্টিবায়োটিক, সো যে কোনো রোগের ডিজিজের কিন্তু একটা লোড থাকে, মানে ব্যাকটেরিয়াল লোড বলা হয়, মানে জীবাণুর একটা কিন্তু লোড থাকে, সেই লোডগুলো কিন্তু এরা নিয়ন্ত্রণ করে। তাহলে বুঝতে পারছেন এটা কতটা ওষুধি গুণ। এই গেল। আর রসুনের কথা তো আমি নাইবা বললাম, এটা জানেনই তো, যখন অনেকে জ্বর হয় তখন দেখবেন যে গোটা রসুনগুলো কিন্তু তরকারিতে দিয়ে খেতে বলা হয়, বা রসুনটাকে একটু থেতলা করে সরষের তেলের সাথে বেটে একটু হালকা গরম করে কিন্তু সেগুলোকে মাখিয়ে দেওয়া হয় বা মাখানো হয় শরীরের মধ্যে। এটা কিন্তু বাত ব্যথা, জ্বর, সর্দি কাশির জন্য অত্যন্ত একটা কি বলবো মানে ভেষজ উদ্ভিদের একটা ফসল, এবং এই রসুনের কোনো গুণের বলে শেষ করা যাবে না। তো বুঝতে পারছেন ন্যাচারাল। তো আপনি কেন ভাই ওষুধ কিনে খাওয়াবেন? আপনি যদি এইগুলো যদি মেজার করেন, এগুলো যদি আদা হলুদ রসুন, আমি অবশ্য কালো জিরাটা আমার শেষ হয়ে গেছে, এইগুলো যদি দেন আপনি নিয়মিত, আপনাকে প্রতিদিন দিতে হবে না, মাসে ধরেন যে 2-3 বার করে এগুলো দিলেন, আদা হলুদ রসুন, এগুলো আপনি মাসে হয়তো বা 2-3 দিন খাওয়াচ্ছেন, তাহলে দেখবেন যে আপনার মানে ভ্যাকসিনের মতো কিন্তু কাজ করবে। এগুলো শরীরের মধ্যে একটা ইমিউনিটি বাড়ায় দেয়, ফলে মুরগির রোগ বালাই, তার পায়খানা, তারপর হচ্ছে আনুষঙ্গিক যে শ্বাসকষ্ট বলেন বা যে ধরনের সমস্যা হোক না কেন, মানে আপনি কি বলে আমাদের মেইনলি মুরগিদের দু ধরনের সমস্যা হয়, একটা হচ্ছে শ্বাসনালীতে সমস্যা হয় আর একটা হচ্ছে পেটে সমস্যা হয়। তো সেই দুটার জন্য কিন্তু যে আদা হলুদ আর রসুন, এই দুটাই হচ্ছে তাদের বস। তাহলে বুঝতেই পারছেন। আর এইগুলো আর কি বলবো, এগুলো ভুট্টা, গমের ভুসি বা আটা বা এই হচ্ছে আপনার কি মটরের যে ছালটা, এগুলো হচ্ছে কার্বোহাইড্রেট সোর্স।
আর মুরগিকে আপনারা মাঝে মাঝে এই ধরনের কার্বোহাইড্রেট খাওয়াবেন। এটা হচ্ছে ফাইবার জাতীয়, এই কলমি হচ্ছে ফাইবার। এই ফাইবারটা দিলে হয় কি, মানে যদি কোনো হজমের সমস্যা থাকলে এটা খাওয়ানোর ফলে কিন্তু মুরগির হজমটা ঠিক থাকে, অর্থাৎ মেটাবলিক যে এনার্জি বা মেটাবলিক যে ফাংশনগুলো সেগুলো কিন্তু এগুলো ঠিক রাখে। তো সবকিছু মিলেই এই ধরনের একটা মিক্সার যদি আপনারা আপনার মুরগি খাওয়াতে পারেন, তাহলে তিনটে জিনিস আপনি সবচেয়ে বেশি পাবেন যে হাতে কলমে। এটা ভাই, আমি যেহেতু এখানে মুরগি আছে, তিতি ডাকাডাকি করতেছে, মুরগি ওই সাইডে আছে, আমি সবাইকে খাওয়াই। প্রথম যেটা আমার আসে সেটা হচ্ছে তার ওজনটা আমি পাইছি। আমি 3 মাস 20 দিনে আমার মুরগির ওয়েট আসছে এভারেজ হচ্ছে 750 গ্রাম। 5টা মোরগ ছিল, 5টা মোরগ প্রায় আমার 950 গ্রাম আসছে 3 মাস 15 দিনে, শুধুমাত্র এগুলো খাবার খাওয়ানোর কারণে। আবার মিক্সার 2 খাওয়ানো হয়েছে, চাল টাল এগুলো দেই। আর কালারটা আপনি ভিডিওতে আপনারা অনেক সময় দেখেছেন, আমার ইউটিউবের ভিডিওতে মুরগিগুলোকে দেখেছেন, আমার মুরগিগুলোকে, এগুলো কিন্তু কালারটা কি চকচক করছে, দেশি মুরগির যে কালারটা এটা। আর গ্রোথের কোনো সমস্যা হয়নি এ পর্যন্ত। আমার যে 30টা বাচ্চা নিয়ে আসছিলাম, আপনাদের আশীর্বাদ সৃষ্টিকর্তার দোয়ায় আমার 30টা বাচ্চা নিয়ে আসছিলাম, একটা বাচ্চাও কিন্তু কাটেনি, সব বাচ্চা সুস্থ আছে। ইভেন আজকে 2টা ডিম পারছে। আমি আজকে সেটা নিয়ে আমার একটা ভিডিও করেছি, সেখানে কি আনন্দ লেগেছে, কারণ এই জায়গাটা হচ্ছে আমার মেহনতের জায়গা। আমি কিন্তু ডিভিএম ডাক্তার, ইচ্ছে করলে কিন্তু আমি এগুলো কাজ করতে যাব কেন? কাজের প্রতি যদি আমার লজ্জা থাকতো, ভয় থাকতো, তাহলে এগুলো কাজ করতে যেতাম না। আমি কাজকে ভালোবাসি, কাজে কোনো অপমান নেই, কাজে আত্মসম্মান বাড়াই, যার কারণে কিন্তু আমি নিজেই সব কিছু করি। এই যে আমার ছোট্ট একটা প্রজেক্ট খামার বাড়ি করছি, আমি কিন্তু জবের পাশাপাশি এটা করি, আর সেগুলোকে একটু আপনাদের সাথে শেয়ার করি, যাতে করে কাজে কোনো লজ্জা নাই, এটা আত্মসম্মান বোধ আপনার আত্মবিশ্বাসকে বাড়িয়ে দিবে। মেহনত করবেন, ধৈর্য ধরবেন, দেখবেন যে আপনাকে পারিপার্শ্বিক অনেক কিছুই বলবে, কিন্তু এইগুলো কিন্তু ধৈর্য, মেহনত, এগুলো কিন্তু অনেক কিছুই আপনাকে দিয়ে দিবে। নিজেকে সময় দিবেন, নিজেকে ভালোবাসবেন, পরিবারকে ভালোবাসবেন, দেখবেন যে আপনি অনেক ভালো থাকবেন। এখানে একটা মেন্টাল স্যাটিসফ্যাকশন আছে। এখান থেকে হয়তো বা দেখা গেছে যে এখন আমার ইনকাম আসতেছে না, তবে কিছুদিন আগে মোরগ বিক্রি করছে, আশা করি যখন ডিম বাচ্চা হবে তখন আশা করি সেখান থেকে আমি ইনকাম করতে পারবো। তো আমরা একটু চলুন যে আসলে এটা মুরগি কেমন খায় সেটা একটু দেখা দরকার, যেহেতু এখন তৈরি করছি, এখন আমরা একটা দেখবো যে আসলে মুরগি খায় কেমন। আমরা একটু দেখি মুরগিতে যাই, যেহেতু মুরগিগুলো আছে আপনাদেরকে তখন তো দেখালাম মিক্সারটা কিভাবে তৈরি করবেন এবং এগুলো আসলে খায় কেমন, এগুলো তো একটা এক্সপেরিমেন্ট করা দরকার। এই যে এগুলো হচ্ছে আমার দেশি মুরগি, এই যে এখানে এর ভিতরে টিনের ভিতরে ডিম পারছে, সেটার একটা ভিডিও আছে। আমি জাস্ট এই যে আপনাদেরকে বলছিলাম যে কলমি শাকগুলো এখানে সকালবেলা দিছি, এখন আমি একটু দিয়ে দিয়ে দেখি এরা কিভাবে খায়।
একটু দিয়ে দিই, ভয় পাচ্ছে, ক্যামেরা আছে তো, ক্যামেরা আছে এই জন্য ভয় পাচ্ছে। দেখছেন যে খাচ্ছে, দেখেন কেবল শুরু করছে। একটু দিয়ে দিই, এটা খাক ততক্ষণে আমি একটু আর একটু ভিতরে যাই। এই যে সকালবেলা আমি এগুলো দিছিলাম, মাঝে মাঝে ফিডগুলো পানিতে ভিজিয়ে দিই, অন্য সময় ফিডগুলো খেতে চায় না, এখানে একটু দিয়ে দিই। এইরকম আপনাদের যদি প্লেট থাকে, প্লেটে আপনারা ফেলাই দিবেন, দেখবেন যে ঠিক হয়ে যাবে। এগুলো কিন্তু মুরগি কিন্তু অনেক ভালো খায়, যেহেতু ক্যামেরা ধরছি তো, এই ক্যামেরা ধরছি ভয় আসতেছে না মুরগিগুলো। এই দেখে মুরগিগুলো খাচ্ছে, আস্তে আস্তে খাবে, কারণ ক্যামেরাটা ধরে থাকার কারণে ওরা একটু ভয় পাচ্ছে। এখানে আর একটু দিয়ে দিই। এখানে যতগুলো পাত্র আছে এটা খেয়ে ফেলছে। পাতাগুলো সব বড় কাটা হয়ে গেছে, পাতাগুলো আরো ছোট করতে হবে। কলমির পাতাগুলো বড় হওয়াতে সেগুলো খেতে পারছে না মনে হয়। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের সাথে দেখা হবে।